লো বাজেটের ভিতর লাক্সারিয়াস বেডরুম প্যাকেজ, ধামাকা অফার। ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের ভিতর করা একটা খাট থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, তিন ডয়ার ব্র্যান্ডের ভিতর করা একটা সাইড বক্স থাকবে, একটা আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল, সিটার টু পার্টের আলমিরা করা থাকবে, ওয়ারড্রপ থাকবে, একটা হচ্ছে ওয়াল শোকেস পেয়ে যাবেন।
জি, এর সাথে রয়েছে একটি সিটার টুল রয়েছে।
ম্যাটেরিয়ালটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, নিচে বেসমেন্টে আমরা ব্যবহার করেছি চিটাগং সেগুন কাঠ। আমাদের প্রত্যেকটা মেটালই হচ্ছে মেডিসিন ট্রিটমেন্ট করা, যার কারণে গুণ পোকার জন্য কমপ্লিটলি বিশ বছরের গ্যারান্টি পাবেন। কালারের জন্য হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের কালারটা হচ্ছে hundred percent waterproof colour, lacquer polish করা।
জি
এটা হচ্ছে গোল্ড এল কোশিটের কাজ করে, এটাতে সুইটস ভেলভেটের কাপড় দিয়ে হচ্ছে কাজটা করা থাকবে।
জি,
এটা চাপ দিয়ে ধরে রাখলে হচ্ছে ব্রাইটনেস বাড়বে এবং ব্রাইটনেস কমবে। এই পাশে হচ্ছে দাঁড়িয়ে ফুল লুকটা দেখতে পারবেন।
ও দোকান সাজিয়ে রাখা যাবে ভিউয়ার্স, খুবই সুন্দর, প্রচুর স্পেস রয়েছে।
টু পার্টের ভিতর করা একটা আলমিরা আলমিরা পেয়ে যাবেন হচ্ছে দুইটা স্পটলাইট, ভিতর এবং বাইরে সেম ফিনিশিং।
জি,
পিছনে হচ্ছে গর্জন প্লাই থাকবে, তিনটা স্পটলাইট পেয়ে যাবেন, পুষ্পাল্লা থাকবে, ছয়টা চেয়ার থাকবে, ময়ূর ডাইনিং, পুরো ten milli temper glass, any customise সম্ভব, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
কত স্পটলাইট করা আছে।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম, Kothay Ki দর্শক শ্রোতাবিন্দু, আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি বাংলাদেশের একটা প্রমিনেন্ট কোম্পানি নূর ফার্নিচারে। আমাদের সাথে আছে ওনার আতিক ভাই। আসসালামু আলাইকুম নূর আতিক ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ। শিহাব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আতিক ভাই, আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন একটু বলেন তো?
ভাই আজকে দর্শকদের জন্য ধামাকা অফার নিয়ে আসছি।
ধামাকা অফার থাকবে তো?
জি একবারে লো বাজেটের ভিতর লাক্সারিয়াস বেডরুম প্যাকেজ থাকবে।
কি অফার থাকছে ভাই? লাক্সারিয়াস বেডরুম সেট কম দামে, কত টাকায় বেডরুম সেট থাকবে তো ভাই?
জি মাত্র পঞ্চান্ন হাজার টাকা বেডরুম সেট, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমার ইনশাআল্লাহ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
নূর ফার্নিচার মানেই চমক ইনশাআল্লাহ।
শুরুতে আপনাদের চমৎকার শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে উত্তর আজমপুর বাস স্ট্যান্ড নামার পরে শাহ কবির মাজার রোড আর্মি সোসাইটিতে পেয়ে যাবেন নূর ফার্নিচার এবং নূর ফার্নিচারের কারখানা।
জি,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে হচ্ছে ফিজিক্যালি ডিরেকশন দিব অথবা ফিজিক্যালি পিক করবো ইনশাআল্লাহ।
ওকে, পিক করবেন। ওকে, অসংখ্য। প্রথমে এই বিগ সাইজের বেডরুম সেটটি আমরা দেখাই। এটাতে কি কি থাকছে ভাই?
বা এটাতে থাকবে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের ভিতর করা একটা খাট থাকবে, এক তিন দুন ডয়ারের ব্র্যান্ডের ভিতর করা একটা সাইড বক্স থাকবে, একটা আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে যেটাতে হচ্ছে সেন্সর লাইট লাগানো থাকবে, একটা সিটার থাকবে বসে সাজুগুজু করার জন্য।
একটা খাট থাকবে, সাইড বক্স থাকবে, ভ্যারাইটি ড্রেসিং টেবিল থাকবে। জি, এরপরে জি
এরপরে হচ্ছে একটা টু পার্টের আলমিরা করা থাকবে, একটা হচ্ছে ফুল ফ্যামিলি সাইজের ওয়ারড্রপ থাকবে, চারটা ডয়ার একটা পাল্লা পেয়ে যাবেন, একটা হচ্ছে ওয়াল শোকেস পেয়ে যাবেন।
টু পার্টের আলমিরা করা থাকবে, ওয়ারড্রোব থাকবে। জি জি, এটার ম্যাটেরিয়াল কি কি দিয়ে তৈরি করলেন?
এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বা মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড, আর নিচে বেসমেন্টে আমরা ব্যবহার করেছি চিটাগং সেগুন কাঠ।
জি, চিটাগাং সেগুন কাঠ।
জি আমাদের প্রত্যেকটা মেটালই হচ্ছে মেডিসিন ট্রিটমেন্ট করা, যার কারণে গুণ পোকার জন্য কমপ্লিটলি বিশ বছরের গ্যারান্টি পাবেন এবং কালারের জন্য হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের কালারটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কালার, এই কালারটা হচ্ছে লেকার পলিশ করা।
জি জি, জি, চমৎকার, গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন।
জি
আমরা একটু ডিটেইলসে চলে যাই। প্রথমে যদি খাটটা দিয়ে শুরু করি, দেখেন ভিউয়ার্স কত চমৎকার একটি খাট।
জি যে খাটটা হচ্ছে আমি প্রথমেই যে খাটটা প্রথমে আমি বলছি বলেছি আপনাকে যে এটা সবচাইতে বড় সাইজের কিং সাইজের খাট।
জি
এটা হচ্ছে গোল্ড এলকোশিটের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে এটাতে সুইটস ভেলভেটের কাপড় দিয়ে হচ্ছে কাজটা করা থাকবে।
জি, গোল্ডেন অ্যালকোশিট,
এটা হচ্ছে কেউ যদি চায় লেদার নিতে সেক্ষেত্রে হচ্ছে লেদার করে নিতে পারবে বা এই সেম প্রাইজের ভিতর।
দেখেন কত সুন্দর। এই প্রাইসের মধ্যে সেম প্রাইসে কালারও চেঞ্জ করা যাবে।
এরপর হচ্ছে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
Okay, head side leg side same design থাকবে।
hack side এবং লেগ সাইড সেম ডিজাইনের ভিতর করা থাকবে এবং হাইসাগুলো হচ্ছে সলিড ফুল বক্স থাকবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ফুল বক্স থাকবে। ওকে, ধন্যবাদ।
জি, এরপর হচ্ছে তিন ডয়ার ব্র্যান্ডের ভিতর করা একটা সাইড বক্স থাকবে। সাইড বক্সের ভিতর এবং বাইরে সেম ফিনিশিং থাকবে।
একটা side bed side box same finish থাকবে, এগুলো গর্জন।
জি, ডয়ারের নিচে হচ্ছে গর্জন।
ওকে, চমৎকার। এরপরে রয়েছে
এরপরে রয়েছে হচ্ছে আপুদের ক্রাশ, যেটা হচ্ছে গড় আলোকিত করবে, প্লাস হচ্ছে গড়ের লুক চেঞ্জ করার মতো একটা vanity dressing table.
অত্যন্ত অত্যন্ত আকর্ষণীয় একটি vanity dressing table viewer, এটা কিন্তু মাল্টিপার।
Vanity dressing table, এখানে হচ্ছে একটা সেন্সর লাইট লাগানো থাকবে।
জি, বসে দেখান।
আমি একটু বসে দেখাই ভিউয়ার্সদেরকে। এই যে দেখেন হচ্ছে তিনটা কালার হচ্ছে লাইট পেয়ে যাবেন এখানে।
জি, এইখানে বসে দেখেন আপনারা সুন্দর করে। জি,
এরপর হচ্ছে এটা চাপ দিয়ে ধরে রাখলে হচ্ছে ব্রাইটনেস বাড়বে এবং ব্রাইটনেস কমবে।
কমবে। ওকে,
এটাতে হচ্ছে টোটালি তিনটা ডয়ার পেয়ে যাবেন।
বসে বসে কসমেটিক্স বের করা যাবে।
উপরে হ্যাঁ কসমেটিক্সগুলো বের করার জন্য খুব সহজে দেখে বের করার জন্য হচ্ছে আমরা এখানে ট্রান্সপারেন্স গ্লাস লাগিয়েছি।
গ্লাস দিয়েছেন।
এরপর হচ্ছে এখানে হচ্ছে বসে সাজুগুজু করার পরে আপুরা হচ্ছে শাড়ি টাড়ি পরে অনেক সময় হচ্ছে কুচি টুচি দেখার জন্য হচ্ছে এই পাশে হচ্ছে দাঁড়িয়ে ফুল লুকটা দেখতে পারবেন আর কি।
জি জি, কুচি দেখার বিষয় আছে। জি, ও মাশাআল্লাহ, চমৎকার। এই পাশে কিন্তু একটু ফুল মিরর, পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ দেখা যাবে।
এর পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারেন। প্লাস হচ্ছে এখানে হিউজ পরিমাণ কসমেটিক্স রাখার জন্য হচ্ছে আমরা একটা গোপন করে একটা সেলফ করে দিয়েছি, মানে সেলফ বললে ভুল হবে, গোডাউন।
কোথায় ভাই? ও রে ভাই, গো ডাউন, একটা ডেকো মানে দোকান সাজিয়ে রাখা যাবে ভিউয়ার্স। খুবই সুন্দর, প্রচুর স্পেস রয়েছে। দারুণ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একই সাথে আপনারা বসে সাজুগুজু করবেন এবং দাঁড়িয়ে নিজেকে দেখতে পারবেন, ফিটিংটা দেখতে পারবেন।
বসে সাজুগুজু করতে পারবেন এবং দাঁড়িয়ে হচ্ছে শাড়ির কুচি দেখতে পারবেন। জি,
খুবই সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার। এর সাথে রয়েছে একটি সিটার টুল রয়েছে।
সিটার, জি একটি টুল রয়েছে।
ওকে, চমৎকার। এরপরে রয়েছে একটা আলমারি।
এরপর রয়েছে টু পার্টের ভিতর করা একটা আলমিরা রয়েছে।
জি জি জি,
আলমিরাটার কার্নিশে পেয়ে যাবেন হচ্ছে দুইটা স্পট লাইট পেয়ে যাবেন এবং এলকোশিটের কাজ করা থাকবে কার্নিশটাতেও সেম ডিজাইনের ভিতর।
চমৎকার।
এরপর হচ্ছে ভিতর এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে এবং পিছনে হচ্ছে গর্জন প্লাই থাকবে কিন্তু ভাই, হ্যাঁ গর্জনের প্লাই থাকবে।
সেম ফিনিশিং কত থাকবে, গর্জনের প্লাই থাকবে, দেখেন চমৎকার।
এরপরে হচ্ছে একটা সিকিউরিটি ডয়ার পেয়ে যাবেন, নিচে হিউজ পরিমাণ স্পেস পাবেন এবং একটা সেলফ পেয়ে যাবেন একটা পাশ।
জি জি, চমৎকার চমৎকার।
তো
এই হচ্ছে একটা আলমিরা। তারপরে
তারপরে হচ্ছে ফ্যামিলি সাইজের একটা ওয়াইড্রপ পেয়ে যাবেন। ওয়াইড্রপতে হচ্ছে চারটা ডয়ার পেয়ে যাবেন, একটা পাল্লা পেয়ে যাবেন।
ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ডরোব। জি, একটা পাল্লা পেয়ে যাবেন।
আমি যদি হচ্ছে ডয়ারটা খুলে দেখাই আপনাকে, ভিতর এবং বাহিরে সেম ফিনিশিং করা থাকবে।
জি,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতর এবং বাহির সেম ফিনিশিং করা থাকবে।
ভেতর এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে, মাশাআল্লাহ চমৎকার। এবং আপনারা ফাঙ্গাসের গ্যারান্টি দিচ্ছেন।
জি, নূর ফার্নিচার যেটা কেউ দেয় না, এটা নূর ফার্নিচার দেয়।
জি জি
আমি সবসময় আপনাদেরকে বলি পাঙ্গাসের গ্যারেন্টি কেউ দেয় না, সেক্ষেত্রে হচ্ছে নূর ফার্নিচার দেয়।
জি
নূর ফার্নিচার হচ্ছে ভিতরে হচ্ছে ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করে, প্লাস হচ্ছে কিছু আমরা আমাদের নিজস্ব কিছু কেমিক্যাল, যেটা হচ্ছে আমি ভিডিওতে বলবো না, এটা হচ্ছে মানে আমরা ইউজ করি, যার কারণে হচ্ছে আমাদের এটা তো পাঙ্গাস পড়ে না।
জি জি জি, হিডেন কেমিক্যাল ব্যবহার করেন, যেটা পাবলিশ করতে যাচ্ছে না, যা ফাঙ্গাসের গ্যারান্টি রয়েছে।
জি জি জি, অর্থাৎ সিক্রেট আর কি।
এই পাশে একটা ড্রয়ার রয়েছে। ওকে, জি, এরপরে একটা শোকেস।
এরপরে হচ্ছে একটা শোকেস পেয়ে যাবেন, যে শোকেসটা হচ্ছে তিনটা পাল্লা পেয়ে যাবেন, এটাতে বিশাল একটা স্পেস পাবেন, এখানে হচ্ছে হিউজ পরিমাণ ডিনার সেটগুলো রাখতে পারবেন।
জি, রাখতে পারবেন, নিচে
আর নিচে হচ্ছে দুইটা পাল্লা পেয়ে যাবেন, দুইটা ডয়ার পেয়ে যাবেন।
ড্রয়ার পেয়ে যাবেন,
কেউ যদি চায় যে তিনোটা পাল্লা করে নেবে অথবা সবগুলো হচ্ছে ডয়ার করে নেবে, সেক্ষেত্রে নিতে পারবেন। এনি কাস্টমাইজ সম্ভব, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন নূর ফার্নিচার থেকে।
করে নিতে পারবেন। জি, অসংখ্য ধন্যবাদ ভাই, চমৎকার এই বেডরুম প্যাকেজটি। বিয়াস আরও ডিটেইলস জানতে চাইলে ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চলে আসবো প্রাইসে, তার আগে একটু জেনে নিতে চাই কি অফার থাকছে ভাই নতুন বছরে?
ভাই আজকে তো এমন অফার দিব, আমি প্রথমেই বলছি মানে ধামাকা অফার থাকবে।
জি জি,
তো ধামাকা অফারটা হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি ভাই, কুমিল্লা, ভোলা, চিটাগাং সব জায়গায়, রংপুর,
আর ভাই আমি বলতে কুমিল্লা, রংপুর টংপুর তো পরে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসাতিয়া পাতুলিয়া, অর্থাৎ বাংলাদেশের ভিতরে হইলেই হইল, বাংলাদেশের ভিতরে হইলেই হইল।
জি সব জায়গায় হইলে হলো সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, গাড়ির চাকা গেলে জি ইনশা আল্লাহ।
আটষট্টি হাজার গ্রাম বাংলায় আপনি ঘরে বসে থেকে মাল পাবেন ইনশাআল্লাহ।
আর সাথে
সাথে ভাই ম্যাকটাসটা থাকবে, যে ম্যাকটাসটা হচ্ছে কোম্পানির পক্ষ থেকে হচ্ছে পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, এটা ভাঙবেও না ডাববেও না।
ম্যাট্রেসটা থাকবে। জি ওকে, প্রাইসটা কত নিচ্ছেন ভাই বেডরুম সেটের?
এটার প্রাইসটা খুবই রিজনেবল একটা প্রাইস থাকছে, মাত্র এক লাখ দশ হাজার টাকায় দিচ্ছি লাক্সারিয়াস বেডরুম প্যাকেজ, প্লাস হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ম্যাকটেস ফ্রি থাকবে।
জি জি, ওয়াও, চমৎকার চমৎকার এই বেডরুম প্যাকেজটি এক লক্ষ দশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ একদম গ্রামগঞ্জ পর্যন্ত সম্পূর্ণ ফ্রি
এরপর হচ্ছে প্রোডাক্টের গ্যারান্টি তো মেমোতে লিখিত থাকবেই,
থাকবে, সাথে ম্যাট্রেসটা ফ্রি থাকবে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কালার আপনার পছন্দ না চাইলে যে কোনো কালারে যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন।
যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন বা হচ্ছে যে কোনো ফার্নিচার আমাদের কাছ থেকে হচ্ছে অর্ডার করে নিতে পারবেন।
জি ওকে, এরপরে কি দেখাচ্ছেন?
এরপর হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায় যে লাক্সারিয়াস বেডরুম প্যাকেজটার কথা বললাম, এই কাঙ্ক্ষিত সেই প্রোডাক্টটা, সেটাতে থাকবে হচ্ছে তিন ডয়ারের ভিতর ব্র্যান্ডের একটা সাইড বক্স, একটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্স ব্র্যান্ডের খাট, একটা হচ্ছে টু পার্টের ভিতর করা আলমিরা, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
জি জি সাইড বক্স, খাট, খাট, আলমিরা এবং দারুণ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, দেখেন
ভ্যানিটি ভ্যানিটি ড্রেসিং টেবিলটাতে তিনটা স্পট লাইট পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এখানে পুশ পাল্লা থাকবে, পুশ পাল্লার ভিতর হচ্ছে আমরা লাইটগুলোর লাগিয়ে দিব ইনশাআল্লাহ।
স্পটলাইট করা আছে, পুষ্পাল্লা থাকবে এবং ড্রয়ার থাকবে হচ্ছে নয়টা।
টোটালি নয়টা ডয়ার থাকবে, উপরে হচ্ছে ট্রান্সপারেন্ট গ্লাস পেয়ে যাবেন, প্লাস হচ্ছে একটা বসে সাজুগুজু করার জন্য এখানে হচ্ছে একটা সিটার পেয়ে যাবেন, একটা টুল পেয়ে যাবেন।
জি জি চমৎকার। তো এটাও হচ্ছে সেম ম্যাটেরিয়ালে করা, সেম গ্যারান্টি, প্রাইস
হ্যাঁ, সেম ম্যাটেরিয়ালে করা, সেম গ্যারান্টি থাকবে, সেম গ্যারান্টি থাকবে। এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকায় ভিউয়ার্স লাক্সারিয়াস এই বেডরুম সেট। এটা ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করবে, যে যেখানে নেবেন সেই অনুযায়ী ভাড়া আসবে, অথবা আপনারা পার্সোনাল পিক আপ নিয়ে এসে নিয়ে দিতে পারবেন।
কাস্টমার বহন করবেন। জি জি জি
জি অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন তারা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে উত্তরা বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে শাহ কবির মাজার রুটের আর্মি সোসাইটিতে পেয়ে যাবেন নূর ফার্নিচার এবং নূর ফার্নিচারের কারখানা। আর যারা আসতে পারবেন না বা দেশ বা প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অফলাইন অনলাইনে কথা বলতে পারবেন।
জি
প্লাস হচ্ছে যদি কেউ চান আপনারা ভিডিও ফোনে দেখবেন বা আরও কালেকশন দেখবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের সাথে কথা বলে অন্য অন্য প্রোডাক্টগুলো দেখতে পারবেন, অন্য অন্য বেডরুম সেটগুলোও দেখতে পারবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার বেডরুম সেট নিতে চাচ্ছেন, নূর ফার্নিচার দীর্ঘদিন অনলাইন অফলাইনে বিজনেস করে আসছে সুনামের সাথে, অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনের বাম পাশে যে নাম্বারগুলো রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। কোথায় কি দর্শকদের জন্য বলছি, আপনারা যারা ফার্নিচার নিতে চাচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সেরা সেরা ফার্নিচার ইনশাল্লাহ দেখাবো। এবং যারা এই ডাইনিং টেবিলটি নিতে যাচ্ছেন, ময়ূর ডাইনিং টেবিলটি এক কথায় যদি জিজ্ঞাসা করি, এটা উপরে টেন মিলি গ্লাস তো?
পুরো টেন মিলি টেম্পার গ্লাস, এটা হচ্ছে পিএসপি অথবা নাসির, বাংলাদেশের র্যাঙ্কিংয়ের যে দুইটা কোম্পানি, ওই দুইটা কোম্পানির যে কোনো একটা কোম্পানির গ্লাস আমরা দিচ্ছি।
জি জি জি,
এরপর হচ্ছে এখানে প্রাপ্তবয়স্ক একজন মানুষ উঠে দাঁড়াইলেও এটা ভাঙবে না হান্ড্রেড পার্সেন্ট।
ভাঙবে না। জি
এটা হচ্ছে ছয়টা চেয়ার থাকবে, ময়ূর ডাইনিং। এটা হচ্ছে পায়াগুলো পেয়ে যাবেন হচ্ছে মেহগনি খাটের।
জি, খুব সুন্দর। জি
আর এটার প্রাইস নিচ্ছি অনলি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, যেটা কেউ দেয় না।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।